Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। তো ফ্রেন্ডস, আজকে আমি সাবুদানার একটা রেসিপি নিয়ে এসেছি। খুবই ইউনিক একটা রেসিপি, যারা ওয়েট লস করতে চান তারা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারেন। এখানে আমি হাফ কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। দু তিনবার জল পাল্টে এটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, সাবুদানাটা যাতে ডুবে থাকে ততটাই জল দেব। তারপর ঢাকা দিয়ে 1.5 থেকে 2 ঘন্টার জন্য এটাকে রেখে দেবো। যারা ডায়াবেটিক আছেন বা যারা আলু খেতে পারেন না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুবই উপকারী। এখানে আমি কিন্তু কোনো রকম আলুর ব্যবহার করছি না। তো এখানে আমি এক টুকরো বিট নিয়ে নিয়েছি। বিটটা আমি এখন একটু উপরের খোসাটা ছাড়িয়ে নেব। ফ্রেন্ডস, এখনও যারা ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেখা শুরু করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে দেবেন। আর ভিডিওটা স্কিপ করে দেখবেন না প্লিজ, তাহলে বুঝতে পারবেন না আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। এটা বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আর বিট মানে সাধারণত খেতে চায় না বাচ্চারা, তো এভাবে বানিয়ে খাওয়াতে পারে। ভালো করে ধুয়ে নেব, বিটের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। তো ভালো করে ধুয়ে নেওয়ার পর গ্রেটারের ছোটো দিক দিয়ে এটাকে আমি গ্রেট করে নেব। গ্রেট করার পর কিন্তু আর বিটটাকে ধোবো না। আর এটা আমি একটা স্টিলের বোলে গ্রেট করে নিচ্ছি। এখানে বিটটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি আরও একটা সবজি অ্যাড করব, সেটা হচ্ছে লাউ। লাউ আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তো এখানে আমি পুরো লাউ ইউজ করিনি, কিছুটা পরিমাণ লাউ নিয়ে নিয়েছিলাম, সেটার খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপরে ওটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। ফ্রেন্ডস, ভিডিওটা স্কিপ না করে দেখার রিকোয়েস্ট রইল। তো লাউ তো অনেকেই খেতে চায় না, বাচ্চারা তো পছন্দই করে না, তো এইভাবে বানিয়ে খাওয়ালে কিন্তু খুবই সহজে খেয়ে নেবে। আর এটা কিন্তু একটা হেলদি ব্রেকফাস্টও হচ্ছে, শুধু ব্রেকফাস্ট নয়, আপনি এটা যখন খুশি তখনই খেতে পারেন। পুরো লাউটাকে আমি এইভাবে গ্রেটারের ছোটো দিক দিয়ে ঘষে নিলাম। এটা কিন্তু যারা ওয়েট লস করতে চান তারাও কিন্তু খেতে পারেন। পুরো লাউটা ঘষা হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু আমি নুন অ্যাড করে দেবো। নুন অ্যাড করে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। তো এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো করে এটাকে আমি মিশিয়ে নিলাম। এখন সামান্য একটু জল দিয়ে খুবই সামান্য জল দেবো, কেন কি লাউ থেকেও জল ছাড়বে, যেহেতু নুন দিয়েছি। তো গ্যাসের মধ্যে বসিয়ে 2 মিনিট একটু কুক করে নেব। প্রথমে ঢাকা দিয়ে 1 মিনিট কুক করে নেব, তারপর ঢাকাটা খুলে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ একটু কুক করে নেব। বেশি কিন্তু গলিয়ে ফেলবো না, জাস্ট একটু ভাপিয়ে নেওয়ার মতো কুক করে নেব। ঠান্ডা হয়ে গেছে আর জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর এটা ঠান্ডাও হয়ে গেছে। তো এখন আমি সাবুদানাটাকে দেখে নেব। তো সাবুদানাটা এখানে চামচের সাহায্যে একটু দেখে নিচ্ছি, জল কিন্তু একদম নেই, পুরোটাই সোক করে নিয়েছে। আর হাতে করে একটু দেখে নেব এটা ভালো মতো ভিজে গেছে কি না। ভালো মতোই ভিজে গেছে সাবুদানাটা। এখন লাউ আর বিট যেটা হালকা সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে পরিমাণ মতো নুন দিলাম, সাদা তিল দিয়ে দিলাম, এটা রোস্টেড সাদা তিল, গোটা জিরে দিয়ে দিলাম। আর এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে উপকরণগুলো আমি দিচ্ছি মশলা হিসেবে সবগুলোই কিন্তু আমাদের ওয়েট লসে হেল্প করে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা কম পরিমাণে দিতে পারেন। তারপর এখানে গ্রেটেড আদা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কারি পাতা। কারি পাতা না থাকলে কিন্তু ধনে পাতাও দেওয়া যেতে পারে। আর এটা হচ্ছে চাট মশলা। এখানে আমি 2 টেবিল স্পুন বেসন দিয়ে দিচ্ছি। বেসন যদি না থাকে তাহলে কিন্তু আটাও ব্যবহার করা যেতে পারে। এবার সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো আমি যেই পরিমাণ সাবু ইউজ করলাম তাতে কিন্তু 3 জন পূর্ণবয়স্ক মানুষের ব্রেকফাস্ট বা ডিনার হয়ে যেতে পারে। তো সেই অনুযায়ী আপনার মাপটা নিয়ে নেবেন। এবার ভালো করে মিশিয়ে নিলাম। আর যদি মনে হয় একটু পাতলা হয়েছে তাহলে কিন্তু বেসন বা একটু আটা অ্যাড করতে পারেন। তো এইভাবে আমি পুরোটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে রাখা সাবুটা এখানে অ্যাড করে দিচ্ছি। এবার কিন্তু এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যদি মনে হয় একটু পাতলা হয়েছে তখন 1 টেবিল স্পুন বেসন বা আটা অ্যাড করে নিতে পারেন। তো আমি এইভাবে একই উপকরণ দিয়ে দুটো রেসিপি দেখাবো। বাচ্চাদের লাঞ্চ বক্সেও দেওয়া যেতে পারে, আবার ছোটোখাটো খিদে পেলেও বিকেলে সেই সময় বানিয়ে দেওয়া যেতে পারে। খালি মনে করে সাবুটা একটু ভিজিয়ে রাখতে হবে আগে থেকে। তো এটা শুধু ডিনারে নয়, ব্রেকফাস্টেও খাওয়া যেতে পারে, লাঞ্চেও খাওয়া যেতে পারে। তো ভালো করে আমি মেখে নিলাম। এখন এটাকে আমি একটু শেপ দিয়ে নেব। হাতে একটু আমি বলের মতো নিয়ে নিয়েছি, তারপরে এরকম একটু চ্যাপটা করে শেপ দিয়ে দিচ্ছি। এভাবে শেপ দিয়ে আমি কিছুগুলো রেডি।
গ্যাসের মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, খুব সামান্য একটু তেল দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এটা লোহার তাওয়াতেও করতে পারেন। তো তেলটা একটু ছড়িয়ে নেব।
ব্রাশ করে নেওয়ার পর এবার কিন্তু একে একে এরকম টিক্কি সাইজের আমি বানিয়ে নিচ্ছি আর তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই কম তেলে এটা একটা হেলদি রেসিপি কিন্তু, তো আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরও কিন্তু এটা শক্ত হয়ে যায় না, সফট থাকে। বাচ্চারা কিন্তু এরকম একটা কালারফুল রেসিপি পেলে খুবই আনন্দ পাবে। একটা পিঠ লো ফ্লেমে 2 মিনিটের মতো কুক করে নেব। তারপর কুক হয়ে গেলে এটাকে উল্টে নেব। উল্টো পিঠটাও আমি 2 মিনিট কুক করে নেব। এখন আমি উল্টে দিচ্ছি, দেখুন কি সুন্দর কালার এসছে। অপর পিঠটা এভাবে সবগুলোকে আমি উল্টে নেব আর উল্টো পিঠটাও 2 মিনিট একটু কুক করে নেব।
দুটো পিঠ ভালো করে কুক করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তাওয়া থেকে উঠিয়ে নিচ্ছি। সবগুলোকে তাওয়া থেকে উঠিয়ে নিলাম।
এখন এটাকে আমি গ্রিন চাটনির সাথে সার্ভ করে দিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
এখানে আমি ধনে পাতার চাটনির সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে কিন্তু সসের সাথেও সার্ভ করতে পারেন। দেখুন এখনও গরম রয়েছে, এটা কিন্তু খুবই সফট হয়। তো একটা রেসিপি আমার তৈরি হয়ে গেল। এখন চলুন আরেকটা রেসিপির দিকে।
ওই একই তাওয়াতে আমি আবারও একটু সাবুদানার আর বিট লাউয়ের পেস্টটা নিয়ে নিলাম। তারপরে এটাকে একটা চামচের সাহায্যে ভালো করে পাতলা করে ছড়িয়ে দেবো, একটু গোল শেপ দেবো। আমি কিন্তু তেল দিইনি, আপনারা যদি লোহার তাওয়ায় করেন তাহলে সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন। এভাবে পুরোটা আমি ছড়িয়ে দিচ্ছি গোল করে। সুন্দর করে ছড়ানো আমার হয়ে গেছে। তো এভাবে সাবুদানার কিন্তু পরোটাও হয়ে যায়। তো এটাও কিন্তু একটু লো ফ্লেমে কুক করে নিতে হবে 2 মিনিট। তো ওপরে কালারটা হালকা চেঞ্জ হয়ে এসছে। তো এখন সামান্য একটু আমি তেল দিয়ে দেবো, কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। তারপর এটাকে আমি উল্টে দেব। তলার পিঠটা কিন্তু খুবই সুন্দর কুক হয়েছিল, তো নিচের পিঠটাও আমি 2 মিনিট কুক করে নেব। ফ্রেন্ডস, রেসিপিটা যদি একটু ইউজফুল লাগে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। তো এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। মানে যখন খুশি তখনই বানিয়ে খাওয়া যেতে পারে, শুধু যে লাঞ্চ বা ব্রেকফাস্টে খেতে হবে তার কোনো মানে নেই। তো এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তো এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ইস তরহ সে ট্রাই একবার ज़रूर कीजिएगा। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।